স্থানীয় চেয়ারম্যানের মেয়েকে ভালোবেসেছিলেন, চেয়ারম্যান বিষয়টা মেনে নেননি। বেশ কয়েকবার মারধরও করেছিলেন, কিন্তু নিজের মেয়েকে অন্যত্র বিয়ে দিলেও ছেলেটাকে জীবনে মারেননি। চেয়ারম্যান তাকে ছেড়ে দিলেও তার জীবনটা কেড়ে নিল ঘোষিত কিছু কুলাঙ্গার মেধাবী সন্তান। না, তোফাজ্জল নিজেও ছিলেন প্রচণ্ড মেধাবী, কিন্তু তিনি কাউকে কখনো গায়ে টোকা দিয়েও দেখেননি। প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পরেই পরে পরে চলে গেছেন তোফাজ্জলের মা বাবা ভাই। এই তিন শোক সইতে না পেরে পাগল হয়ে গিয়েছিলেন তোফাজ্জল। তোফাজ্জল যদি ছাত্রলীগ কিংবা পুলিশ হতো তাহলে তার মৃত্যুতে হয়তো অনেকে আলহামদুলিল্লাহ বলতে পারতেন, কিন্তু তোফাজ্জল এই দুইটার একটিও ছিলেন না। তিনি যা ছিলেন ভালো কথায় যাকে বলে পাগল। আর পাগলকে মারলে হয়তো বিচার হবে না, আর বিচার করবেটাই বা কে? তোফাজ্জল পাগলটা নাকি বরিশালের বিভিন্ন স্কুল কলেজে ঘুরঘুর করতেন, দোকানে দোকানে খাবারের সন্ধানে হাত পাততেন। কেউ দিত আর কেউ হয়তো তাকে দিত না, কিন্তু কেউ তাকে মারত না। নিজের জেলা বরগুনা পাথরঘাটায় মেধাবী সন্তান হিসাবে পরিচিত ছিলেন তোফাজ্জল। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তিও হয়েছিলেন। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। বিধাতা ও তার মা বাবাকে ওই মাসের আগামাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যান। এই অবস্থায় আমি, আপনি কিংবা অন্য কেউ হলে সেও পাগল হয়ে যেত। শোকে কষ্টে সে পাগল হওয়া তোফাজ্জলের বড় ভাই ছিলেন পুলিশের একজন এসআই। তিনি ছিলেন তার শেষ অভিভাবক, যিনি তাকে চিকিৎসা করাচ্ছিলেন। কিন্তু এক ঝাঁক মেধাবী সন্তান তার জীবনটা কেড়ে নিল। অনার্স পড়ুয়া বরগুনা ডিগ্রি কলেজের পাগলটা কেন যে ঢাকায় গেল তা বিধাতাই ভালো জানেন। হয়তো খাবারের খোঁজে গিয়েছিলেন ফজলুল হক হলে, কিন্তু চোর হয়ে জীবনটা চলে গেল পাগলের।
বিচারহীন এই দেশে পুলিশের ভাইয়ের খুনের বিচার হয়তো হবে না। পুলিশ হওয়াও যেমন অপরাধ, তেমন পুলিশের ভাই হওয়াও চোরের হয়তো বাঁচার অধিকারটুকুও নেই। এক মুঠো ভাতের জন্য হয়তো পাগলটা আর চোরের অপবাদ নিতে হবে না। পরপারে ভালো থাকিস পাগল চোর ভাইটা আমার, ভালো থাকিস, ভালো রাখিস পরপারে নিজের বাবা মাকেও।